পুরুষ সেই সব মানুষদের সাথে সম্পর্ক রাখে যারা তার স্ত্রীকে অসম্মান করে, শ্রদ্ধা করে না, ঠিক আছে, অপমান করে, তাদের সাথে পুরুষ খুব ভালো সম্পর্ক রাখে, তাদের সাথে হেসে খেলে কথা বলে। আর নারী তার স্বামীকে কেউ যদি অপমান করে কথা বলে, তার সাথে কথা বলাই বন্ধ করে দেয়, তার বাড়িতে যাওয়াই বন্ধ করে দেয়, হোক সেটা বাবার বাড়ির লোক আর শ্বশুর বাড়ির লোকজন, আত্মীয় স্বজন। নারী তার সবটা দিয়ে তার স্বামীকেই ভালোবাসে, পুরুষ পারে না। পুরুষ ঠিক তার বউকে যারা দেখতে পারে না, অপমান করে, ঠিক তাদের সাথেই সুসম্পর্ক রাখে, হেসে খেলে কথা বলে। আর ওই বাড়ির বউটা তার যত্নে বিভোর থাকে, সেই মানুষটাকে আগে বাড়ির বউটা সব জানে যে আমার স্বামী আমার শত্রুদের সাথে ভালো সম্পর্ক, তারপরেও মুখ বুজে বুকের ভিতর কষ্ট চেপে রেখে তার জন্য রান্না করে, তার ঘরের কাজ করে, তার বাচ্চাদের মানুষ করে, তার সব দিকে খেয়াল রাখে। তাহলে বলে নারী কত মহৎ। মহৎ না হলে, ভালো না বাসলে তার শত্রুদের সাথে তার চলাফেরা, তার যত্নেই নারী সারাক্ষণ ব্যস্ত, তার সংসার সাজাতেই নারী সারাক্ষণ ব্যস্ত। কিন্তু সে ঘরের বউটা জানে আমার স্বামী আমাকে যারা দেখতে পায় না, অপছন্দ করে, অপমান করে, তাদের সাথে খুব ভালো সম্পর্ক, তাদের সাথে হেসে খেলে কথা বলছে, আমার স্বামীর মনের ভিতরে আমি একটুও নেই। সে মেয়েটা খুব ভালোভাবে জানে তার স্বামী তাকে ভালোবাসে না। ভালোবাসতে কি আর বউকে যারা অপমান করে দেখতে পায় না তাদের সাথে কি সম্পর্ক রাখে? কখনোই রাখতো না। তারপরেও সেই মেয়েটা মুখ বুজে তার যত্ন করে, যত্নের কোনো ত্রুটি রাখে না, কারণ সে তার স্বামী, তার সন্তানের বাবা। সে হয়তো বেইমানি করছে, আমি করতে পারি না, কারণ সে আমার জীবন সঙ্গিনী। সে হয়তো আমাকে মন থেকে ভালোবাসে না, মানে না, তাতে সে মেয়েটার কিছু নেই। কিন্তু যতই যাই করুক না কেন, একটা মনে একটা মেয়ের মনের ভিতরে যে কী চলে সে মেয়েটাই জানে। তার স্বামী তার শত্রুদের সাথে চলছে ফিরছে, কথা বলছে, হেসে খেলে জীবন কাটাচ্ছে, আর এই ঘরের বউটার দিকে অযত্ন, অবহেলা, ঠিক আছে, তার দিকে কোনো খেয়াল নেই। ঘরে আসলে চুপচাপ থাকে, কিন্তু বাইরে তাদের সাথে হেসে খেলে কথা বলছে, অন্য নারীদের সাথে খুব যত্ন সহকারে কথা বলছে, হাসি মুখ থেকে ফোরায় না। আর ঘরে আসলে মুখটা চুপসে যায়, কোনো হাসি থাকে না, মনে হয় সে দোজকে এসেছে, তার এখানে শান্তি নেই। কোনো রকম খেয়ে কোনো রকম ঘুমিয়ে দিন পার করে সে তাদের কাছে যেতে পারলেই বাঁচে। এই হলো স্বামী, যে তার ঘরের বউয়ের প্রতি কোনো মায়া ভালোবাসা টান কিচ্ছু নেই। কিন্তু আর ঘরের বউটা তার অপেক্ষায় থাকে, সে কখন আসবে, তার সাথে দুটো কথা বলবে। কিন্তু সেই সুযোগ সে মেয়েটার আর হয়ে ওঠে না, কারণ সেই সুযোগটা সে স্বামী কখনোই দেয় না। কারণ সে স্বামী তাকে ভালোই বাসে না। ভালোই যদি বাসত তাহলে তার বউয়ের শত্রুর সাথে কখনোই মিশত না, কারণ তার বউই থাকতো সবার আগে। ঠিক আছে, যে সত্যিকারের পুরুষ সে তার বউয়ের অপমান কখনোই মেনে নেয় না। যারা তার বউকে দেখতে পারে না সেও তাদের সাথে চলাফেরা করে না। সেই পুরুষই চলাফেরা করে যে তার বউকে পছন্দ করে না, ভালোবাসে না, সম্মান দেয় না, অযত্নে রাখে। ঠিক আছে, কোনো মূল্য নেই তার বউয়ের তার জীবনে। সে পুরুষই এমনটাই করে, বউকে পায়ে পায়ে দোষারোপ করে, বদনাম দেয়, লাঞ্ছনা দেয়, অপমান করে, দূরছাই করে রেখেছে বাড়ির কাজের মেয়ের মতো। তারপরও মেয়েটা অসহায়, কিছু করার নেই, মুখ বুজে তারই রান্না করছে, তাকে যত্ন করে খাওয়াচ্ছে, তার কথাই মাথায় রেখে তার জীবনটা চোখ মুখ বুজে পার করে দিচ্ছে। এটাই হলো অসহায় এক নারীর গল্প। ঠিক আছে, যে তার সবটা দিয়ে তার স্বামীকে ভালোবাসে, কিন্তু স্বামীর সেদিকে কোনো অনুভূতি নেই, কোনো আকর্ষণ নেই। তার আকর্ষণ বাহিরে নারীদের প্রতি, বাহিরে আত্মস্বজনের প্রতি। ঠিক আছে, যত ভালো লাগা বাইরে, ঘরে তার কোনো ভালো লাগা বলতে কিছু নেই। তারা কখনো সুখী হয় না। এসব পুরুষরা জীবনে ধুকে ধুকে মরে।